কোরআন এবং হাদিসের আলোকে আমি এই কথাটা বলতে চাচ্ছি। একটা হলো রাজনৈতিক কথা, একটা হলো ভোট পাওয়ার কথা, একটা হলো দুনিয়ার মানুষকে খুশি করার কথা, আর একটা হচ্ছে আল্লাহ তাআলার কথা। আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বলছি, আপনারা যে কাজটা করছেন আল্লাহর কসম, এটা একটা ভালো কাজ, এটা একটা কল্যাণমূলক কাজ, এটা একটা মানব দরদি একটা কাজ। হাসরের দিন বলবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করনি, যবে সিনু রোগে অজ্ঞান। মানুষ বলিবে প্রভু সে কাজ কি হয় কবু। হায় মহামহিম স্রষ্টা, আপনি নিজেই তো মানুষকে খাবার দেন, আপনি নিজেই তো মানুষকে সুস্থ করেন, তো আপনি অসুস্থ ছিলেন, আপনি শীতার্ত ছিলেন, আপনার গায়ে কম্বল ছিল না, আপনার গায়ে লেপ ছিল না, আপনি দুই দিন না খেয়েছিলেন, এটা কেমন কথা? কথা তো আমরা বুঝলাম না। আল্লাহ তাআলা বলবেন, তোমার বাড়ির পাশে একটা লোক না খেয়ে পড়েছিল, তুমি যদি তাকে একটু অন্ন মুখে তুলে দিতে, একটু খাবার যদি তুমি তুলে দিতে, আজকের এই বিপদের দিনে পরকালে আমি তো সেটাকে অনেক গুণ বাড়িয়ে তোমাকে তোমার হাতে ফেরত দিতাম। তোমার বাড়ির পাশে একটা লোক অসুস্থ হয়ে রোগের বিছানে কাতরাচ্ছিল, ওই মানুষটাকে যদি তুমি একটু সহযোগিতা দিতে, তাহলে তো আজকে আমি তোমাকে এই বিপদের দিনে সহযোগিতার হাত বাড়িয়ে দিতাম। তুমি যদি শীতার্ত মানুষকে একটু উষ্ণ হওয়ার জন্য একটু ব্যবস্থা করে দিতে, তাহলে আমি সেটা দিতাম। দেখুন, এই যে মানবতার দিকটা, এখানে কোনো ধর্ম নাই, বর্ণ নাই, দেশ নাই, জাতি নাই। ফিলিস্তিনের মুসলমান আক্রান্ত হলে আমাদের যেরকম কষ্ট লাগে মানবতার কারণে, ইন্ডিয়ার কোনো সনাতন ধর্মী অথবা কোনো ভিন্ন ধর্মাবলম্বী উগ্রবাদী গোষ্ঠীর দ্বারা যখন আক্রান্ত হয় ততক্ষণ আমাদের হৃদয় ব্যথা লাগে। কেন? সবার উপরে মানুষ সত্য, তার উপরে নেই। মানুষ হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির সর্বোত্তম, আল্লাহ তাআলার সৃষ্টি যা কিছু আছে তার মধ্যে সব থেকে সম্মানী হলো মানুষ। সে মানুষের কল্যাণে, মানুষের জন্য আয়োজন, এটা আল্লাহ তাআলার আরশ খুশি হয়। সুতরাং আমি বলবো যুব সমাজকে, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আমি আল্লাহর পক্ষ থেকে যতটুকু কোরআন এবং হাদিস পড়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার বন্ধু, আমি বলবো আপনারা একটা দৃষ্টান্তমূলক কাজ করেছেন। নিজের টাকা দিয়ে করা, নিজে না পারলে অন্যের থেকে এনে সহযোগিতা করা, ভালো কাজে ভালো কাজে যারা পথ দেখায় তারা ওই ভালো কাজের সম্পূর্ণ সওয়াব পায়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ভালো কাজে যারা পথ দেখায় তারা ওই ভালো কাজটা করার সওয়াব পায়। সুতরাং প্রবাসে ভাই বন্ধুরা যারা আছে, ঢাকাতে যারা অর্থনীতিবিদ আছে বা একটু মানে সমৃদ্ধ আছে অর্থনৈতিক, তাদের কাছ থেকে একটু সহযোগিতা এনে আমার যুব সমাজ, তারা যদি এই শীতের দিনে কম্বলের ব্যবস্থা করে, কোনো প্যান্ডামিক সিচুয়েশন, রাষ্ট্রের যখন কোনো মানে খুব খারাপ অবস্থা, ডায়রিয়া, মহামারী, তারপরে কলেরা অথবা অন্য কোনো এরকম সিচুয়েশন হলো, প্যান্ডামিক সিচুয়েশন, সেই সময় যদি একটু মেডিকেল ক্যাম্প করেন, একটু ঔষধ বিতরণ করেন, তারপরে যখন মানুষ প্রচণ্ড কোনো একটা দুর্যোগে মানুষ যখন ক্ষুধার্ত থাকে তখন যদি কিছু ত্রাণ তৎপরতা চালান, এই কাজগুলি আপনি নিজে যেরকম শ্রম দিয়ে করলে করছেন, যারা দান করছে তারা সওয়াব পাচ্ছে, আপনারা কাজটা করছেন আপনারা সওয়াবটা পাচ্ছেন। আমি হৃদয়ের যতটুকু ভালোবাসা এবং টেকেরহাটের মরহুম পীর সাহেবের একজন সন্তান হিসাবে আমি আমার হৃদয়ের যতটুকু আবেগ আছে সব দিয়ে আপনাদের জন্য দোয়া করছি। এরকম একটা মহতি আয়োজন যারা করেছেন, এই মহতি কাজটা যারা করেছেন, আপনি হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যাকে দিচ্ছেন সে একজন মানুষ, একটা মানুষের গায়ে একটা কম্বল চড়িয়ে দিচ্ছেন, সে মানুষটা উষ্ণ হচ্ছে, সে মানুষটা আল্লাহর সৃষ্টি। ধর্মে সে হিন্দু হতে পারে, ধর্মে সে মুসলমান হতে পারে, ধর্মে সে খ্রিস্টান হতে পারে, কিন্তু সে মহামহিম সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার সৃষ্টি। তার গাটা আপনি উষ্ণ করে দিচ্ছেন, তার গাটা আপনি কম্বল দিয়ে জড়িয়ে দিচ্ছেন, এটা একটা বড় ভালো মহতি কাজ করছেন। আমাকে গতকালকে আমাদের আমির মহোদয় যখন বলেছেন, জামাত ইসলামী বাংলাদেশের রাজৈর উপজেলার সম্মানিত আমির সাহেব, উনি যখন আমাকে বলেছেন, আমার সত্যি ভালো লেগেছে যে আলহামদুলিল্লাহ এরকম একটা কাজে থাকা দরকার। আমি আপনাদের এখানে এসেও আমি একটা মন্ত্রণালয়ের একটা মিটিংয়ের সাথে এড ছিলাম, আমি মিটিংটা শেষ হলো, এরপরে আমার মোবাইলটা কানের কাছ থেকে সরিয়েছি। এত ব্যস্ততার মধ্যেও আমার ভাই বলেছেন, আমির সাহেব বলেছেন, আমি এসেছি, যুবকেরা কালকে গিয়েছিল, আমি তাদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্য, হাদিসের মধ্যে আসছে নবীজি বলেছেন যেখানে কোনো ভালো কাজ দেখবে সেখানে তুমি উপস্থিত হবে, লিত্তারগীব, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, ইন্সপিরেশন দেওয়ার জন্য। আমি কিন্তু এখানে আসছি আমার চেহারা দেখানোর জন্য না, আমি যুব সমাজকে, এলাকার মুরব্বীদেরকে এই উৎসাহ দেওয়ার জন্য যে কাজটা করছেন কাজটা ভালো কাজ, সওয়াবের কাজ। এই কাজে আপনি ভোট পান বা না পান, সমর্থন পান বা না পান, কেউ আপনাকে ভালো বলুক অথবা ভালো না বলুক, কেউ আপনার কৃতজ্ঞতা আদায় করুক অথবা না করুক, আল্লাহর কসম এই কাজটা ভালো কাজ, এই কাজটা ভালো কাজ। সুতরাং ভালো কাজ যারা করছেন, ভালো কাজ যারা করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এর বিনিময় এর বিনিময় আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আপনাদেরকে উত্তম জাযা, উত্তম প্রতিদান, উত্তম পুরস্কার আল্লাহ তাআলা দেয়। সেন আল্লাহ কিন্তু শুধু আখিরাতে দেয় না। এই যে যে কাজটা করতেছেন, যুব সমাজকে বলি, এলাকার মুরব্বীদেরকে বলি, এই যে কাজটা করতেছেন আল্লাহ কিন্তু আখিরাতের সওয়াব দিয়ে শেষ করে নাই। আল্লাহ বলছেন এই জাতীয় লোকদেরকে দুনিয়াতেও আল্লাহ তাআলা সম্মানিত করবে। দুনিয়া লাগে, দুনিয়া ছাড়া আখিরাত হয় না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ শিখাইছেন, কাবা ঘর যখন তোয়াফ করি আমরা, আল্লাহ শিখাইছেন তুমি আগে দুনিয়ার শান্তির জন্য দোয়া করো, এরপর আখিরাতের শান্তি। তাহলে দুনিয়া বাদ দিয়ে নয়, যারাই ভালো কাজ করছেন তারা দুনিয়াতেও সম্মানিত হবে, আখিরাতেও তারা সম্মানিত হবে। আল্লাহ আপনাদের প্রতি রহম করুন, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। আপনারা সকলে আশীর্বাদ করবেন, মুসলমান যারা আছেন দোয়া করবেন, যারা অন্য সম্প্রদায়ের আছেন আশীর্বাদ করবেন। এই যে আপনাদেরকে শীতের দিনে সামান্য হোক, সামান্য হোক, এক টাকার জিনিস হোক, আপনাদেরকে যারা দিচ্ছেন তারা আপনাদের কথা মনে রেখে তারা আপনাদের জন্য টাকা দিয়েছেন। এই যুবকেরা টাকা দিয়েছে, মুরব্বীরা দিয়েছে, তারা যে ব্যবস্থা করেছে, জিনিসটা এক টাকার হোক, আপনি যদি কৃতজ্ঞতা প্রকাশ করেন আপনার স্রষ্টা আপনার প্রতি খুশি হবে। সুতরাং মুসলমান যারা আছেন তারা দোয়া করবেন কল্যাণের জন্য ইহকাল পরকালের। হিন্দু বা অন্যান্য সম্প্রদায়ের যারা আছেন বা যদি থেকে থাকেন আপনারাও আশীর্বাদ করবেন, স্রষ্টা যেন, সৃষ্টিকর্তা যেন তাদের ইহকাল পরকালের জন্য কল্যাণ করে। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।